এক শিল্পপতি বাবার একমাত্র ছেলে তার জন্মদিন পালন উপলক্ষে বাবার কাছে আড়াই লক্ষ টাকা দাবি করলো। এর মধ্যে তার মা চলে আসলো এবং বলল, এই সম্পদ তো একদিন সবই তার হয়ে যাবে, তাকে দিয়ে দাও, তার মনে কষ্ট দিও না। বাবা তখন বললেন, আমি তোমার ছেলেকে যদি একটা উড়ান্ত প্লেনের পাইলটের সিটে বসিয়ে আমি সেখান থেকে নেমে পড়ি দায়িত্ব দিয়ে, তাহলে কেমন হবে তুমি বলো? মধ্যবিত্ত থেকে শিল্পপতি হয়ে ওঠা স্বামীকে বোঝেন বলেই মহিলা আর কোনো কথা বললেন না। বাবা তখন বললেন, ঠিক আছে, আমি তোমার ছেলেকে আড়াই লক্ষ টাকাই দেবো, সে যদি আমাকে উপার্জন করে দুইশো পঞ্চাশ টাকা এনে দিতে পারে। সারা রাত নাক ডেকে ঘুমাচ্ছে ছেলে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাবা আগামীকালই দেখতে পারবে ছেলে তার সম্পদের দায়িত্ব নেওয়ার মতো যোগ্য হয়ে গেছে। পরের দিন সকাল আটটায় বাবা তার ছেলেকে ঘুম থেকে জাগিয়ে উঠে দিলেন। রাজ্যের বিরক্তি ছেলের চোখে। মাত্র দুইশো পঞ্চাশ টাকার জন্য এত সকালে ঘুম থেকে উঠতে হবে? রেডি হয়ে নাস্তা সেরে একেবারে ফুলবাবু সেজে দুইশো পঞ্চাশ টাকা উপার্জনের জন্য বের হয়ে গেলেন। পকেটে একটা টাকাও নেই, সাথে দেখার জন্য বাবা একটা লোকও দিয়েছেন। ঘর থেকে বের হওয়ার পর তার মনে হচ্ছে সে যেন একটা সমুদ্রের মধ্যে হাবুডুবু খাচ্ছে। বিনা পুঁজিতে টাকা কোথায় পাই, কোথা থেকে ধার নিবে সেটাও পারতেছে না, কারোর সাহায্যও নিতে পারছে না, ভিক্ষাও করতে পারবে না, পরিশ্রম করে উপার্জন করতে হবে। ভাবতে ভাবতেই দুপুর হয়ে গেল। সামনে একটা রিক্সার গ্যারেজ, ঢুকে পড়লো সেখানে, কিন্তু অপরিচিত মানুষকে তারা রিক্সা দেবে না। হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো, রিক্সা পাইনি তো কি হয়েছে, রিক্সা ঠেলতে তো পারবে। তখন উঁচু ব্রিজগুলোতে রিক্সাওয়ালার সাথে একজনকে রিক্সাগুলোতে ঠেলে উপরে উঠিয়ে দিতে হতো, বিনিময়ে যাত্রীরা এক টাকা করে দিত। নন্দলাল নাদুস নুদুস জীবনে কোনো কাজ করেনি, এক গ্লাস পানিও নিজে কখনো ঢেলে খায়নি, আর আজ তপ্ত রোদে রিক্সা ঠেলছে, তাও আবার পুরান ঢাকায়। দশটা রিক্সা ঠেলে পঞ্চাশ টাকা উপার্জন করলো। এগারো নম্বর রিক্সা ঠেলতে গিয়ে হোঁচট খেয়ে হাঁটু গেল ছিঁড়ে। আবার উঠে দাঁড়াতে যাত্রীর হাতে পাঁচ টাকা দিলে চোখে অঝোর ধারায় কান্না চলে আসলো। ঘন্টাখানেক পর হাঁটুর ব্যথা আর তীব্র হতে লাগলো। বিকেল পর্যন্ত গুনে কেবল নব্বই টাকা উপার্জন হয়েছে। অবশ্য পেটের খিদা মেটাতে দুপুরে কিছু বনরুটি ও।